হ্যালো এভরিওয়ান, আমি সোনালি আর আমি চলে এসেছি আমার নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমাদের পাড়ায় কালী পুজো, আর একেবারে আমি সেজেগুজে চলে এসেছি মায়ের দর্শনে। আর দেখো বন্ধুরা, প্রতি বছরের ন্যায় এবছরেও মাকে যেন কি অসাধারণ সজ্জায় সাজিয়ে তোলা হয়েছে, আর মায়ের চোখ দুখানি যেন অসাধারণ লাগছে, আর আশেপাশের ডেকোরেশনও ভীষণ সুন্দর লাগছে। আর মায়ের মন্দিরে তো আলোকসজ্জা একেবারে ভরিয়ে দেওয়া হয়েছে। আর সন্ধ্যে থেকে সারা রাত পর্যন্ত একই রকমের ভিড়, মায়ের দর্শনে প্রচুর মানুষজন আসে আমাদের এই এই কালী পুজোতে। আর আমাদের পাড়ার এই কালী পূজাতে সারা রাত ধরে মায়ের আরাধনা চলে এবং ভোরবেলায় প্রতিমা বিসর্জন করে দেওয়া হয়। আর মন্দিরের পিছন দিকের মাঠে মেলার আয়োজনও করা হয়। আর আমরা প্রথমেই মেলাতে এসে চা খেয়ে নিচ্ছি। আর এদিকে আমার বোন একটু পাপড়ি চাট খাচ্ছে, আর আমি তা থেকেও একটু ভাগ বসালাম। আর মেলায় ঘুরতে ঘুরতে তারপর বান্ধবীর সাথে দেখা, আর বান্ধবী তো এদিকে ফোনেই ব্যস্ত, ওর তো এদিকে দাঁড়ানোর সময় নেই। আর তারপর চোখ গেল ফুচকার দিকে। মেলায় এসেছি আর ফুচকা খাবো না? আর তোমরাও আমার মতো কে কে ফুচকা ভালোবাসো অবশ্যই সেটা কমেন্টে জানাবে। আর কালী পুজো বলে কথা, কালী পুজো হবে আর বাজি ফাটবে না তা কখনো হয়? আকাশের দিকে তাকিয়েই দেখি একের পর এক বাজি ফাটছে। আর তারপর মেলা ঘুরে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে মায়ের পুজো দেখছি। আর যত রাত বাড়ছে মায়ের মন্দিরে ভিড় ততই বাড়ছে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। টাটা।